দেখতে দেখতে যেন আমাদের একমাত্র বেহুলার বিবাহ সম্পূর্ণ। এবার যে আমাদের আরো একটা ভয়ঙ্কর কাজ করতে হবে মেনকা।
একটা ভয়ঙ্কর কাজ? তোমার কথা যেন আমি বুঝতে পারছি না, তুমি একবার ভেঙে বলো না কি বলতে চাইছো তুমি?
তুমি ভুলে যাচ্ছ মেনকা। ওগো, কন্যার বিবাহ সম্পূর্ণ হলে কন্যাকে যে বিবাহ বিদায় দিতে হয়।
না, তুমি বিদায়ের কথা বলবে না, আমি পারবো না বেহুলাকে বিদায় দিতে। তুমি বলো না, তাই হতভাগীকে আমি এক মুহূর্ত না দেখলে থাকতে পারি না, আর তুমি তাকে বিদায় দিতে বলছো, আমি পারবো না।
জাগতিক জগতের নিয়মকে তুমি অস্বীকার তো করতে পারো না মেনকা। আজ আমরা আমাদের কন্যার বিবাহ দিয়েছি, আর কি শত চেষ্টা করলেও আমরা আমাদের বুকে আঁকড়ে রাখতে পারবো মেনকা?
তুমি ঠিক বলেছ।
ওগো, কারিগরেরা যেমনি ভাবে মাটির প্রতিমা তৈরি করে, সেই প্রতিমার যদি পুজো সম্পূর্ণ হয়ে যায়, সেই প্রতিমাকে যে বিসর্জন দিয়ে দিতে হয় মেনকা।
তুমি ঠিকই বলেছ। আমি ভুলে গেছিলাম তোর বিবাহ হয়েছে, আমরা তাকে আর মায়ার বাঁধনে বেঁধে রাখতে পারবো না, তাকে যে বিদায় দিতেই হবে আমাদের।
ওগো মেনকা, যাও, আমাদের ছোট্ট বেহুলাটাকে বুঝিয়ে তার বিদায়ের ব্যবস্থা করো।
মা বেহুলা,
বলো মা।
তোর যে বিবাহ সম্পন্ন হয়ে গেল মা, তোকে যে এবার বিদায় নিয়ে শ্বশুরালয়ে যেতে হবে রে মা।
সে কি বলছো মা?
হ্যাঁ মা,
বিবাহ কার্য সম্পন্ন হয়ে গেছে বলে তুমি আজ আমায় বিদায়ের কথা বলছো, কিন্তু আমি আমি কি করে বিদায় নিয়ে যাবো বলতে পারো মা?
হ্যাঁ মা। বেহুলা, বিবাহের পরে শ্বশুরালয়ে চলে যেতে হয় রে মা। বিবাহ হয়ে গেলে মাতা পিতার গৃহে থাকা যায় না রে মা।
কিন্তু তুমি তো জানো মা, তোমাদেরকে ছেড়ে আমি কখনো কোথাও গিয়ে থাকি না, আর আজকে দিনে বিদায় নিয়ে গিয়ে আমি কি করে থাকবো বলতে পারো মা?
তোকে যে বুকে পাষাণ রেখে বিদায় নিয়ে যেতে হবে রে মা।
মা,
আমাদের নারীদের নিয়ম রে মা, পরকে আপন করে আপনকে পর করে সংসার করে নিতে হয়। হ্যাঁ রে মা,
কিন্তু তুমি সবই জানো মা, তোমার কোলে মাথা না দিলে আমার ঘুম আসে না, তোমার হাতে কিছু খাবার না খেলে যে আমার পেট ভরে না।
বেহুলা,
তুমি আজ আমি বিদায় নিয়ে গিয়ে কি করে থাকবো বলতে পারো?
বিদায় নিয়ে বুকে পাথর চাপা দিয়ে আমি থাকবো রে মা। ছয় ছয়টি সন্তান পাওয়ার পর তোকে আমি বড় ভাগ্যের ফলে পেয়েছি রে মা, তাই তো বিদায় দিতে গিয়ে তোকে আমি বিদায় করে বিদায় দেবো মা।
মা,
বেহুলা,
বাবাকে একটু বুঝিয়ে বলো না,
আরে
কেন জানি তুমি আজ আমায় বিদায়ের কথা
তোর বাবাকে আমি হাজার বুঝালাম যে তোকে আমরা আর পারবো না রে মা, আমাদের গৃহে রাখতে পারবো না। ওগো শুনছো হতভাগীটা কি বলছে?
বেহুলা
বাবা,
মারে, কোকিল বাসায় কাকের ছানা উড়ে যাবে গোজাইলে ডানা। এতদিন তোকে আমরা আমাদের বুকে পিঠে করে মানুষ করেছি, আর যে তোকে শত চেষ্টা করলো আমরা যে আর তোকে মায়ার বাঁধনে আটকে রাখতে পারবো না রে।
বাবা, এই উচালি নগরের যত প্রজাবৃন্দ আছে, আজ আমার এই বিবাহের থেকে সকলে এসেছে এই রাজপ্রাসাদে। বিবাহ কার্য সম্পন্ন হওয়ার সঙ্গে সঙ্গে আজ আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে। কেন বাবা? এত প্রজাবিন্দুর জায়গা হলো এই রাজপ্রাসাদে, শুধু কি আছে হতভাগের জায়গাটুকু আর নেই বাবা।
অভিমান করিস নি মা, এটাই তো জাগতিক জগতের নিয়ম। আজ তোর বিবাহ হয়েছে বলে তুই বিদায় নিবি বলে যাক, সবাই যেন তোর মুখে শুধু চেয়ে আছে, সবার মাত্র শুধু মলিন বদনে।
বেহুলা,
বাবা, বিদায় যদি নেবারই হতো তাহলে যেদিন আমার জন্ম হয়েছিল সেই দিনে আমায় কেন মেরে ফেলে দাও না?
ওরে মা,
সেদিন যদি তোমরা আমায় মেরে ফেলে দিতে, সেই দিনে তো চির বিদায় নিয়ে চলে যেতাম আমি।
আজকের দিনে অমন কথা বলিস না, আজকের দিনে অমন অশুভ কথা বলতে নেই রে মা।
মা,
মা, তুই বিদায় নিয়ে চলে যাবি বলে তোর ছয় ছয়টি দাদা, আর তুই তাদেরকে বড় ভালোবাসতিস। আলাই তুলাই তারা ঘরে গনে ডুকরে ডুকরে কাঁদছে। ওরা বুঝতে পেরেছে মা যে বোন বেহুলা আমাদের বিদায় নিয়ে চলে যাবে। যাবি
মা গো, ছোট থেকে লালন পালন করে তুমি আমায় বড় করেছো, কত আদর না দিয়েছো আমায়। তোমার কথা তো আমি কোনোদিন অমান্য করিনি মা। আজকে যে বিদায় নিয়ে যাবো, বারবার বলছো আমায় বিদায় নিয়ে চলে যেতে হবে সেই শ্বশুরালয়ে, তোমার কথা আমি অমান্য করবো না
আমি জানি মা, তুই অমান্য করতে পারবি না। তাই মা বেহুলা, তুই তো শ্বশুরালয়ে চলে যাবি মা।
বলো মা।
ছোট থেকে বড় হয়েছিস, তোকে দিয়ে আমি একটিও কর্ম করাইনি মা।
না মা,
শ্বশুরালয়ে গিয়ে এমন কি কর্ম করবি তোর তো জানা নেই মা। আমি তোকে কর্ম শিখিয়ে দেবো মা।
তুমি আমায় কর্ম শিখে বলে দাও না আমায় কি কর্ম করতে হবে মা।
হ্যাঁ রে মা, বেশ বলি ও মা, বেহুলা ওরে জামা তুই বানিয়ার কুলে, সকাল বেলা ও মা বেহুলা মা তুই দিবি ঝাড়ো ঝাড়ি।
সকালবেলা আমি তাই করবো জননী,
আরে সন্ধ্যা বেলা ও মা বেহুলা মা তুই দিবি সন্ধ্যাবাতি।
আমি তাই করবো।
সন্ধ্যা বাতি দিলে কি হয় জানিস মা?
কি হয় মা?
সেই ঘরে বিরাজ করে লক্ষ্মী আর সরস্বতী মা। আর দুটো কর্ম তোকে শিখিয়ে দিব মা, এই কুকর্ম তুই কোনোদিনও করবি না মা।
হ্যাঁ বলো মা।
যেই বা নারী সন্ধ্যাবেলা কাটে কলার পাত, সেই না ঘরে মা লক্ষ্মী করে না বিরাট। যেই বা নারী সন্ধ্যাবেলা ঝাড়িয়া বাঁধে কেশ, সেইটা ঘরে দুঃখের নাই কোনো শেষ। এই কুকর্ম তুই কোনোদিনও করবি না হতভাগী।
কোনোদিনও আমি করবো না মা। ছোট থেকে যেভাবে তুমি আমায় কর্ম শিখিয়ে দিয়েছি, যেভাবে কথা বলেছো সেই কথা মতোই আমি চলেছি। আজকে দিনে যে কর্মগুলো তুমি আমায় শিখিয়ে দিয়েছো, এই কর্মগুলো শ্বশুরালয়ে গিয়ে আমি পালন করবো মা। কোথায় বলে যে সংসার সুখী হয় রমণীর গুণে, আবার সে সংসার দুঃখী হয় রমণীর কারণে। জীবনে আমার কোনো কুকর্ম কাজ করবো না মা, যে কর্মের ফলে আমার জীবনে কোনো অমঙ্গল আসবে মা। আমার বিদায়ের সময় হয়ে গেছে, আমি বিদায় নিয়ে যাবো মা। এই বিদায় কালে তোমরা আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো, শ্বশুরালয়ে গিয়ে যেন স্বামীকে নিয়ে সারা জীবন আমি ঘর করতে পারি। বিদায় মা,
ওরে বিদায় বলতে নাই মা,
বিদায় বাবা।
বল আসি।
জানি না জীবনে আর কোনোদিনও ফিরে আসতে পারবো কিনা।
ও কথা বলিস না বেহুলা,
আজকে দিনের এই বিদায় মনে হয় জীবনের আমার শেষ বিদায়।
কি বলছিস বেহুলা?
বিদায়ও জানি নগরের বাবা মায়েরা, বিদায় গো, বিদায় বেলা।
রেখে যাই গো ব্যথা ভরা ব্যথা ভরা আখি এই ওই আশীর্বাদ
কেঁদো না, ওগো পিতা মাতার চোখের জল যদি ঝরে পড়ে ধরাতল, এতে যে সন্তানদের জীবনে অকল্যাণে নেমে আসবে। দুঃখ একটা, যখন আমাদের সঙ্গে থাকতো তোতা পাখির মতো সবসময় বাবা মা, আজ আমাদের মায়ের বাঁধন ছিন্ন করে চলে গেল। ওগো দেখো মেনকা, দেখো চার বেয়ারার পালকিতে চেপে যাচ্ছে। ওগো চলো না গো, আমরা আরেকবার পিছন থেকে তাকে উঁকি মেরে দেখে আসি। বেশ।